পোশাক শ্রমিকদের বকেয়া বেতনের প্রথম কিস্তি দেওয়া হবে রোববার মধ্যে। এর বাকি টাকা নভেম্বরের মধ্যে পরিশোধ করা হবে বলে জানিয়েছেন শ্রম সচিব AHM Shafiquzzaman. সোমবার রাতে রাজধানীর শ্রম ভবনে মালিক শ্রমিকদের সঙ্গে বৈঠক শেষে তিনি এই ঘোষণা দেন। এদিকে বেতন পরিশোধের আশ্বাসে ঢাকা-ময়মনসিংহ মহাসড়ক থেকে অবরোধ তুলে নেন পোশাক শ্রমিকরা। আর এই নিয়ে আরো জানাতে গাজীপুর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আবুল হাসান। আবুল, শ্রমিকদের সাথে মালিকপক্ষের কি কি সমঝোতা হয়েছে এবং বিস্তারিত জানান, শ্রমিকরা কি সবাই এই সমাধানে খুশি কিনা?
দেখুন, টানা ৬০ ঘন্টা পর ঢাকা-ময়মনসিংহ মহাসড়কে কিন্তু গাড়ি চলাচল শুরু হয়েছে এবং এখন কিন্তু গাড়ি পুরোদমে চলছে। এবং আমরা শ্রমিকদের সঙ্গে কথা বলেছিলাম, তারা যেটি জানিয়েছেন যে তাদের কিছু প্রতিনিধির সঙ্গে সরকারের উচ্চ পর্যায়ের এবং মালিক পক্ষের সমঝোতা হয়েছে এবং সমঝোতার প্রেক্ষিতেই কিন্তু গতকাল একটি সিদ্ধান্ত আসেন মালিক পক্ষ যে তাদের যে পাওনাদি সেটি নভেম্বরের শুরুতে মানে আগামী রোববার সেই বেতনাদির ৬ কোটি টাকা তাদেরকে দেওয়া হবে এবং পরবর্তী যে বেতনাদি সেটি পরে দেওয়া হবে। এই ধরনের সিদ্ধান্তের পর কিন্তু শ্রমিকদের যে আন্দোলন, যে সড়ক অবরোধ কর্মসূচি সেটি কিন্তু তারা প্রত্যাহার করে নেন। এবং শ্রমিকরা যেটি বলছেন যে তাদের মূল দাবি ছিল এখানে যে তাদের পাওনাদি ৪ মাসের বকেয়া বেতন ছিল, সেই পাওনা আদায়ের জন্যই তারা মূলত সড়ক অবরোধ করে রেখেছিলেন। এবং সেই অবরোধের কারণে কিন্তু আপনি জানেন ঢাকার সঙ্গে গাজীপুরের যে যোগাযোগ ব্যবস্থা সেটি প্রায় বিচ্ছিন্ন অবস্থায় ছিল এবং মানুষের কিন্তু সীমাহীন দুর্ভোগ ছিল। গতকাল রাত 10:15টার দিকে কিন্তু যখন শ্রমিকরা এই মহাসড়ক থেকে সরে যায় তখন কিন্তু এই সড়ক পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হওয়া শুরু করে এবং আমরা সকালবেলা যেটি দেখেছি যে গাড়ি এখন কিন্তু পুরো স্বাভাবিক গতিতে ঢাকা-ময়মনসিংহ মহাসড়ক দিয়ে চলাচল করছে, কোথাও কোনো প্রতিবন্ধকতা নাই। শ্রমিকরা যেটি বলছেন যে তাদের সরকার যে সিদ্ধান্ত নিয়েছে এই সিদ্ধান্ত তারা খুশি এবং সেই সিদ্ধান্ত মেনে নিয়ে তারা এই আন্দোলন কর্মসূচি প্রত্যাহার করেছেন এবং তারা ফিরে গেছেন। এবং তারা বলছেন যে যে সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে সেগুলো যদি যথাযথ বাস্তবায়ন করা হয় তাহলে তাদের যে সমস্যা, যে ৪ মাসের বেতন পাওনা দিছিল সেগুলো ধাপে ধাপে তারা পেয়ে যাবেন এবং সেক্ষেত্রে তাদের আর কোনো সমস্যা থাকবে না। এই ধরনের কথা কিন্তু শ্রমিকরা বলছেন। তবে আপনাকে বলে রাখি, গতকাল কিন্তু 2:30টার দিকে এই সিদ্ধান্ত আশ্বাস দিয়েছিল স্থানীয় প্রশাসন এবং সেই আশ্বাসের প্রেক্ষিতে শ্রমিকরা কিন্তু ২ ঘন্টার জন্য সরে গিয়েছিলেন, কিন্তু পরে আবার অজানা কারণে তারা সড়কে নেমে আসেন এবং রাত 10:15 পর্যন্ত তারা কিন্তু সড়ক অবরোধ করে রাখেন। ফলে দ্বিতীয় দফায় যে অবরোধ হয় সেই অবরোধে কিন্তু মানুষের সীমাহীন দুর্ভোগ ছিল। অনেকে পায়ে হেঁটে বিভিন্ন উপায়ে তারা কিন্তু যারা পথচারী, যাত্রী এবং সাধারণ মানুষ তারা কিন্তু বিভিন্নভাবে গন্তব্যে যাওয়ার চেষ্টা করেন এবং পুরো রাস্তা কিন্তু স্থবির হয়ে পড়ে তাদের এই আন্দোলনের কারণে। এবং আমরা চালক যাত্রীদের সঙ্গে কথা বলে যেটি জেনেছি যে এই দুর্ভোগে টানা 3 দিন এক স্থানে চালকরা থাকার ফলে তারা কিন্তু আর্থিক ক্ষতি যেমন করেছেন তেমন তাদের অনেক ধরনের সমস্যা হয়েছে এবং যারা ট্রিপ দিতেন সেই ট্রিপের যে খরচ সেই খরচও কিন্তু তারা উঠাতে পারেনি। ফলে পরিবহন খাতে কিন্তু একটি বিরাট অঙ্কের সমস্যা হয়েছে, লোকসান হয়েছে এবং অনেক পচনশীল সামগ্রী ছিল সেগুলো কিন্তু নষ্ট হয়েছে। তারপরও সর্বশেষ যেটি কথা যে এখন শ্রমিকরা সরে গিয়েছে এবং মালিকপক্ষ যে আশ্বাস দিয়েছে সেই আশ্বাসের প্রেক্ষিতে তারা কিন্তু এখন সড়ক থেকে সরে তারা তাদের স্ব স্ব বাসা বাড়িতে চলে গেছেন এবং শ্রমিকরা আশা করছেন যে এই সিদ্ধান্ত যেন দ্রুতই বাস্তবায়ন হয় এবং রোববারের মধ্যে তারা যেন বেতন পায়, এই ধরনের আশা কিন্তু তারা করছেন।
গাজীপুর থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী আবুল হাসান।